দেখেন আমাদের হলো জিও ব্যাগ আপ রেডি গাছ ব্যাগ আপি গাছ দার্জিলিং এগুলো কিন্তু হচ্ছে এখনো কালার আসলে দেখতে এত সুন্দর হবে আর এত মিষ্টি হবে যে আপনার হচ্ছে আহ খাইলে বুঝতে পারবেন এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে দেখেন গাছগুলো দেখেন একটু এগুলো সবই দার্জিলিং দার্জিলিং কমলা জিওব্যাক রেডি সেটআপ যারা ছাদে লাগাতে চান এগুলো লাগাতে পারবেন নিচেও লাগাতে পারবেন এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি এই দেখেন বিদেশি হাই লম্বা সবে গাছ ফল সহ গাছ ফল সহ গাছ কিন্তু আপনারা ইউজ পরিমানে বড় বড় গাছ আছে দেখেন ফল সহ থোকাই থোকাই ফল কিন্তু থোকাই থোকাই ফল এগুলো কিন্তু এখনো বড় হয়নি আর এগুলো অনেক আপনার হচ্ছে বৃষ্টি আর এগুলো লম্বা হয় কিন্তু আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি আপনার হচ্ছে কদ্বের যেগুলো আপনার মিষ্টি থাই মাসি দেখেন ফল সহ আমাদের কাছে গাছ আছে কেউ নিতে পারবেন ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন বিদেশি বারো মাসি আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন বিদেশি থাই আমলা মিষ্টি বারো মাসি দেখেন সহ কিন্তু গাছ কি পরিমাণ ফলন তাই দেখেন প্রতিটা গাছে ফলন রেডি গাছ ফল সহ কিন্তু গাছ একদিকে আপনার হচ্ছে ফুল ফুল পাবে না দেখেন গাছে ফুল আছে ওই দেখেন ফল আছে এই ছোট ফল আছে বিভিন্ন ধরনের তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দৌড়ায় পৌঁছাই দিচ্ছি সব কিন্তু রেডি গাছ আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি এ দেখেন চাইনা সিডলেস দেখেন লম্বা এগুলো কিন্তু কিন্তু লম্বা আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফল না এগুলো ফুল ফল সবচেয়ে আপনার হচ্ছে গাতে বারো মাস থাকতো এই লেবু গুলো লাগালে আপনার কখনো আপনার হচ্ছে ইয়ে হবে না আপনার হচ্ছে ফল গাছের থেকে ফুরা হবে না দেখেন এগুলো আপনার হচ্ছে ভেতনামে মালটা দেখেন এগুলো দেখেন আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দেখেন বারো মাসেই বৃষ্টি জল পায় ফল সহ কিন্তু গাছগুলো নিতে পারবেন এই বিদেশি বারো বৃষ্টি জল পায় এগুলো কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারবেন আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সবগুলো চারাগুলো যদি সংগ্রহ করছে চান আমাদের এই সিনে নম্বরে যোগাযোগ করবেন আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি দেখেন এগুলো আপনার হচ্ছে মালটা এগুলো আপনার হচ্ছে কাঁচায় মিষ্টি পাবেন আপনার পাকলে হলুদ হয়ে যাবে তখন আপনার হচ্ছে প্রচুর পরিমাণে গুড়ির মতো মিষ্টি পাবেন এগুলো আর কাঁচা অবস্থা এগুলো মিষ্টি পাবেন এগুলো চায়না কমলা দেখেন থোকা থোকা দেখেন কি পরিমাণ থোকা আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দেখেন লঙ্কান বিভিন্ন ধরনের এখানে লঙ্কান আছে হ্যাঁ দেখেন এগুলো আপনার হচ্ছে লুবি লঙ্কান পং লঙ্কান আছে ওই লুবি লঙ্কান আপনার হচ্ছে বড় গাছটা দেখেন আর এই বাসার গুলো এগুলো ফোর সিজন লঙ্কান এগুলো কিন্তু আপনার হচ্ছে ফোর সিজন লঙ্কান ওগুলো আপনার হচ্ছে বড় সাইজের আপনার ওই ফোর সিজন লঙ্কান আর এগুলো আপনার হচ্ছে ছোট সাইজের আপনার ফোর সিজন লঙ্কান ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণে এখানে আপনার হচ্ছে গাছ আছে হিউজ পরিমাণে এখানে প্রচুর পরিমাণে এখানে কিন্তু ফলন আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি আমরা সাথে থাকুন এদিকে আসেন এটা হলো আপনার হচ্ছে সুইট লেমন যারা আপনার ফল সহ সুইট লেমন খুঁজতেছেন চান দেখেন এই দেখেন ফল সহ আপনার সুইট লেমন এলো আপনার কাছে খুশা সহ কিন্তু এগুলো কিন্তু খেতে পারবেন খুশা সহ আরো আপনার এই দেখেন আপনার হচ্ছে এই যে বারো মাসি লেবু গুলো দেখালাম এগুলো আপনার হচ্ছে সাইজে অনেক বড় হয় ফুল ফল সবসময় আপনার গাছে থাকে আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আপনারা সাথে থাকুন রাম ভটান আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি রাম ভটান দেখাই রাম ভুটান এগুলো আপনার কলমের গাছ দেখেন কলম করা এগুলো কিন্তু কলমের গাছ এই দেখেন এই এখানে আমাদের হাইট ডাকেন গাছের হাইট ডাকেন এগুলো আপনার হচ্ছে নিতে পারবেন বীজেরও গাছ আছে যে যেটা খুশি সেটা নিতে পারবেন আমাদের ইউজ পরিমাণে কিন্তু এখানে এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের সমগ্র বাংলাদেশে করা হয় হোম ডেলিভারিও নিতে পারবেন আরো আপনাদের সকল ধরনের বিদেশে তুলে সকলের বিদেশি মাসি কুল এ দেখেন এগুলো কিন্তু বিদেশি মাসি টক মিষ্টি কুল এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম আর কোন জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন গাছের থেকে আপনার কুল ফোরবে না আপনার হচ্ছে আমি দেখাই দেখায় এ দেখেন এই ফুল এই ছোট কুল আর এক সাইজ আপনার হচ্ছে বড় আর ওই দেখেন গেছে দেখেন দেখেন এই ঠিক আছে না এগুলো পাইকিয়ে গেছে এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু বারো মাস এইগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্য কুল ফোরাবে না দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন এইগুলো আবার হচ্ছে ফুল এগুলো আবার একটু ছোট কুল আর এগুলো আবার বড় কুল আর হচ্ছে পাকাতাই দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতকেরার মাটিতে চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না এগুলো একমাত্র সাতকেরা জেলায় পাবেন আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানে আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় ফসাই দিচ্ছি এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান দেখেন এখানে বাগান করা হয়ে গেছে এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকিরিগুলো বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এগুলো পাইকিড়ি আপনার হচ্ছে বিক্রয় করতেছে মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে এটা হলো আপনার হচ্ছে বাগানে সারা সারা আপনার হচ্ছে অন্য জেলায় একমাত্র এই কোনো সাতকের সারা আর কোথাও পাবেন না অন্য জায়গার থেকে আপনারা যা সারা কেনবেন প্রতারিত হবেন কিন্তু এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন বাগান কি পরিমাণ ফলন দেখেন এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে এই কুলগুলো তুলিয়ে বিক্রয় করেছে এখন আবার আপনার হচ্ছে পেয়ে গেছে এগুলো তো বারো মাস আর কুলের স্বাদ আছে টক মিষ্টি কুল তো এগুলো স্বাদ সেই স্বাদ তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন আমরা স্বল্প দমে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছাই দিচ্ছি আরো আপনারা এদিকে আসেন এদিকে আসেন আমার এই যে কাকা আছে কিন্তু ইনি হলো সব সময় এখানে থাকে এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে ইনি সব সময় আপনার হচ্ছে এখানে পরিচর্যা কাজে ব্যস্ত আছে সবকিছু ডির সবকিছু রেডি ওষুধ ওদিকে আবার দেবে এগুলো তাই সারা যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন অন্য জায়গার থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন তাই ধন্যবাদ ভালো থাকুন কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন আর কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আল্লাহ হাফেজ